নতুন আর একটি ব্লগ শুরু করতেছি সকাল থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। এখানে হচ্ছে গিয়ে আমি চা নিয়ে নিছি আর হচ্ছে গিয়ে কেক। তো চা দিয়ে কেক দিয়ে খেয়ে নিব আর কি। তারপর হচ্ছে গিয়ে রান্না করতে চলে যাব, কারণ সকাল সকাল রান্না না করলে দেখা যায় রান্না করতে অনেক দেরি হয়ে যায়, কারণ গ্যাস চলে যায়, এখন আবার গ্যাস থাকে না। তো এই জন্যই একটা ঝামেলা হয়ে যায়, সকালে নাস্তা বানাবো নাকি রান্না করব। সকালে ঘুম থেকে উঠলেও একটা প্রেশানিতে থাকতে হয়, রাতে ঘুমানোর আগেই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে হয় যে সকালে ঘুম থেকে উঠেই কি করব, কি রান্না করব, কি নাস্তা বানাবো। তো এটা একটা প্যারা। কয়েকদিন ভালোই ছিল গ্যাসটা, তারপর হচ্ছে গিয়ে এখন আবার এরকম হইতেছে গ্যাসের সমস্যা। তো এই জন্য সকালবেলা হালকা পাতলা নাস্তা করেই সকালবেলা দেখা যায় তাড়াহুড়া করে রান্না করতে চলে আসি। তো এখানে মুরগির গোস্ত রান্না করব এখানে, এই জন্য আমি তেল দেওয়ার পর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিছি আর কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে গরম মশলা, তেজপাতা, এলাচি, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম। আর যারা যারা আমার পেজটি নতুন আছেন বা নতুন দেখছেন ভিডিও, তো অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন প্লিজ। আপনাদের কাছে এই রিকোয়েস্টটা কিন্তু প্রত্যেক দিনই আমি করি, বা যারা আমরা নতুন আছি তারা কিন্তু প্রত্যেক দিনই এই রিকোয়েস্টটা করি। তো অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে কোনো অংশ, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনাদের কী ধরনের ভিডিও বা কীরকম কাজ করলে পছন্দ হয় বা ভালো হয়, একটা ইয়া আর কি হবে আমাদের। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু ফলো করবেন, যারা এখনও ফলো করেন নাই। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন প্লিজ প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের একটু একটু করে উপরে উঠতে সাহায্য করবে, আর একটু একটু করে বড় আর কি আমার পেজটা বড় হবে। তো এই জন্য কিন্তু আপনাদের আর দেখা যায় যে আমাদের কিন্তু একটা ভিডিও করতে সকাল থেকে বিকেল পর্যন্ত একটা সারাদিনই বলতে গেলে লেগে যায়। আর একটু একটু করে ভিডিও করতে হয়, তারপর হচ্ছে গিয়ে এটা এডিট করতে হয়, উল্টাপাল্টা হইলে ওইটা ঠিক করতে হয়, অনেকটা সময় কিন্তু এটার পিছনে ব্যয় করতে হয়। আর আপনাদের কিন্তু একটা সাবস্ক্রাইব বা একটা ফলো, লাইক, শেয়ার এটা করতে কিন্তু সময় লাগবে না, শুধু একটা হাত দিয়ে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা কিন্তু যারা যারা করেন না এখনও করবেন। তো এখানে আমার মুরগির গোশের মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির গোশটা দিয়ে দিব। এটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু গ্যাস কিন্তু চলে গেছে অলরেডি। একটা চুলা বন্ধ করে আমি আর একটা চুলাতে কিন্তু রান্না করতেছি।
আর গ্যাস গেলে কিন্তু রান্না করতে অনেকটা সময় লেগে যায়। আর এই গরমে রান্নাঘরে থেকে যে রান্না করাটা কতটা কষ্ট, যেসব আপুরা রান্না করে তারাই কিন্তু বুঝবে আর কি আমাদের এই কষ্টটা, আর যারা করে না তারা কিন্তু বুঝবে না। কারণ আর আমার রান্নাঘরটা হয়েছে যে মেন রাস্তার সাথেই, এজন্য আপনারা অনেক সময় ভয়েসে অনেক গাড়ির আওয়াজ পান, তো প্লিজ আপনারা আওয়াজটা স্কিপ করবেন, কারণ কিছু করার নাই। যখনই আমি ভয়েস দিই তখনই দেখা যায় আওয়াজটা আসবে, কারণ আমরা দোতলা থাকি মেন রাস্তার সাথেই, এই জন্য আওয়াজটা অনেক বেশি হয়। আর রান্নাঘরে আর কি পুরা রৌদ্রটা সকাল হলে যে রৌদ্রটা ওইটা পড়ে, তো এই জন্য আরও বেশি আর কি গরম লাগে রান্না করতে গেলে। তো আমার মুরগির গোশটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু জিরা বাটা আর কি জিরা ফাঁকি দিয়ে বাটা জিরা কিন্তু দিছি যখন কষিয়েছিলাম মশলা, তখন ফাঁকি জিরা দিয়ে আমি তরকারিটা নামাই নিব। আর মুরগির গোশটা রান্না করা হয়েছে যে ওদের তিনজনের জন্য, ওর বাবাও তেমন একটা মুরগির গোশ পছন্দ করে না, বিশেষ করে ওদের জন্য। আর আমার জন্য আমি যে ভর্তা বানিয়ে নিছি, বেগুন ভর্তা আর হচ্ছে গিয়ে আলু ভর্তা। আর জ্বর হলে যেন কেন আর কি মুখে কিছুই ভালো লাগে না, যেহেতু ঠান্ডা কাশি জ্বর, এই জন্য মুখটা যেন কীরকম তেতো হয়ে গেছে। এই জন্য একটু পরশু দিন রাত্রে এরকম ভাত খেতে ইচ্ছে করে না, তারপর হচ্ছে গিয়ে বেশি করে মরিচ ভর্তা বানিয়ে সরষের তেল দিয়ে ওইটা দিয়ে আর কি ভাত খাওয়া হয়েছে। তো এই জন্য আজকেও দেখা যায় যে ভাত খাওয়া হবে না, এই জন্য একটু ভর্তা বানিয়ে নিলাম। দেখা যায় যে ভর্তা ডাল, তারপর হচ্ছে গিয়ে ডালটা কিন্তু আগেই রান্না করে নিছি। আর হচ্ছে লেবু দিয়ে কিন্তু জ্বর হলে একটু ভাতটা খেতে ভালো লাগে, তো এই জন্য একটু ভর্তা বানিয়ে নিলাম আমার জন্য। আর অনেকগুলো বেগুন নিয়ে আসছিলো, আবার ফ্রিজে বেগুন ছিল, তারপর হচ্ছে গিয়ে বেগুন আবার ঢাকার বাইরে গেছিলো, ওইখানে আবার ফ্রেশ সবজি পাওয়া যায়, তো এখান থেকে কিছু সবজি নিয়ে আসছিল। এই জন্য ভাবলাম যে বেগুন ভুনা করব আর হচ্ছে গিয়ে বেগুন ভর্তা বানিয়ে নিছি। তো আজকে দুপুরে খাবার ছিল বেগুন ভর্তা, বেগুন ভুনা, আলু ভর্তা, মুরগির গোশ আর ছিল পাতলা ডাল। ভালো থাকবেন সবাই, ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।